নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন এই রকমই একটা সহজ চিকেন রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপি ড্রাই চিকেন। চিকেন তো অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তাই একবার এই ড্রাই চিকেন বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের খেতে হয়। একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এটা আপনারা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ড্রাই চিকেন তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এইরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। বন্ধুরা, আমি এখানে চিকেনের লেগ পিস ব্যবহার করেছি। হাড় সমেত মাংস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ড্রাই চিকেনটা খুবই সুন্দর তৈরি হবে। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি এইখানে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি এইখানে বড় চামচের 1.5 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে স্বাদ অনুযায়ী দিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আমি এইখানে বড় চামচের 1 চামচ আদা বাটা দিয়েছি আর বড় চামচের 1 চামচ রসুন বাটা দিয়েছি। এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু চিকেনের মধ্যে দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এবার এই সব কিছুকে আমি চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নেবেন যাতে মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়। দেখুন বন্ধুরা, চিকেনের গায়ে আমি সব মশলাগুলোকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি 30 মিনিট ম্যারিনেট হতে রেখে দেব। এই 30 মিনিট রাখার কারণেই ড্রাই চিকেনটা খুবই নরম হবে আর ভেতর থেকে খুবই জুসি তৈরি হবে। তো সেই কারণেই চিকেনটাকে আমি 30 মিনিট ম্যারিনেট হতে রেখে দিচ্ছি।
এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তবে আপনারা সর্ষের তেলের পরিবর্তে এখানে সাদা তেল ব্যবহার করতে পারবেন। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর এরপর দিচ্ছি গোটা গরম মশলা, 4টে ছোটো এলাচ, 5 থেকে 6টা লবঙ্গ আর একটা বড় সাইজের দারচিনি আমি এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। বেরেস্তা তৈরি করার সময় যেমনভাবে পেঁয়াজ কাটা হয় সরু সরু আর লম্বা করে, ঠিক সেই রকম করেই আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব আর একটু সময় নিয়ে ভালো করেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে আর একটু লাল করেই ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর এইরকম একটু লাল করেই আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পেঁয়াজটা ভাজার সময় যেন পুড়ে না যায়। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। তো সব চিকেন আর মশলাটা আমি ভালো করে পরিষ্কার করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিকেনটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে আমি কষিয়ে নেব প্রায় 5 মিনিটের মতো। তো এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে লতিকা মুর্মু। উনি বলেছেন খুব সুন্দর লাগছে, thank you. এরপরের নাম হচ্ছে সঞ্চিতা পণ্ডিত। উনি বলেছেন একটা নতুন টাইপের রেসিপি, খুব সুন্দর, thank you. এরপরের নাম হচ্ছে রেখা সরকার। উনি বলেছেন খুব সুন্দর, thank you. পরের নাম হচ্ছে আলো রয়। উনি বলেছেন খুব সুন্দর, thank you. আর এর পরের নাম সাদিয়া ইসলাম। উনি বলেছেন খুব সুন্দর লাগছে, বাংলাদেশ থেকে, thank you. দেখুন বন্ধুরা, আমি চিকেনটাকে 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিকেন মশলা। চিকেন মশলা দিলে ড্রাই চিকেনের টেস্ট খুবই ভালো হয়। তবে আপনাদের কাছে যদি চিকেন মশলা না থাকে তখন আপনারা চিকেন মশলা ছাড়াও এটা তৈরি করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখেই চিকেন মশলাটাকে আমি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর প্রায় 2 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব।
এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, ড্রাই চিকেন তৈরি করার সময় কোনোভাবেই জল ব্যবহার করলে হবে না। চিকেনটা কষানোর সময় চিকেনের মধ্যে থেকে যে জলটা বের হবে সেই জল দিয়েই কিন্তু চিকেনটা এখানে রান্না হয়ে যাবে। আলাদা করে জল দিলে কিন্তু হবে না। ড্রাই চিকেন দুর্দান্ত স্বাদের খেতে হয়, তবে এখানে যদি আলাদা করে জল দেওয়া হয় তখন কিন্তু ড্রাই চিকেনের টেস্টটাই একদম পাল্টিয়ে যাবে। তো সেই কারণে এখানে কিন্তু জল দেবেন না। দেখুন বন্ধুরা, আমি চিকেন মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ধনেপাতাটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে চিকেনটাকে আমি রান্না করে নেব, যতক্ষণ না চিকেনটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝে 2 থেকে 3 মিনিট পর পর কড়ার ঢাকনাটা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এর মধ্যে আমি জল দিইনি, তো সেই কারণে একটু নাড়াচাড়া করে দিলে এটা খুব সুন্দর তৈরি হবে, কড়ার গায়ে আটকিয়ে যাবে না। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন। আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন বন্ধুরা, 10 মিনিটের মতো সময় লেগেছে চিকেনটা রান্না হতে। চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, চিকেনটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে বা নরম হয়েছে। ড্রাই চিকেন এখন তৈরি হয়েই গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এরপর দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা আর এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর 1 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল ড্রাই চিকেন। এটা পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো চিকেনের একটা অপূর্ব স্বাদের রেসিপি বাড়িতে কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ড্রাই চিকেন তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।